আসসালামু আলাইকুম। এবার ঈদ কালেকশনে আমাদের আউটলেটের আরো একটি ভাইরাল এবং টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে মানজিয়া সেট। আজকের ভিডিওতে আবারও এই মানজিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পাবেন, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিব এই মানজিয়া সেটের 4 লেয়ারের একটি শর্ট আবায়া। ফ্রন্ট সাইডে দুইটা পার্ট থাকবে, ব্যাক প্যানেলে দুইটা পার্ট থাকবে, টোটাল 4টা পার্ট। ফ্রন্ট সাইডের ফার্স্ট পার্টটা কাট করা থাকবে এবং এগুলোর মধ্যে সাইজের একটি ডিস্টেন্স আপনারা পাবেন। ফ্রন্ট সাইডেও সাইজের ডিস্টেন্স পাবেন, ব্যাক প্যানেলেও দুইটা লেয়ারের সাইজের ডিস্টেন্স পাবেন। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, বাকি স্লিভসের পোর্শনটা হচ্ছে কাট করা। এখানে লুফ এবং হচ্ছে বাটারফ্লাই থাকবে শোল্ডারে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সেম দুবাই চেরি ফেব্রিক্সের এটার বাকি আনুষঙ্গিক পার্টগুলোও তৈরি করা। এটার সাথে খুবই গর্জিয়াস এই গ্রাউন্ডটা আপনারা পেয়ে যাবেন, যেটা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক স্মুথ একটি জিপার, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই স্মুথ একটি জিপার এখানে দেওয়া থাকবে। লুফের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনে রাফেল করা থাকবে এবং এখানে বাটন আপনারা পেয়ে যাবেন, চমৎকার দুটো বাটন। এটার সাথে থাকবে যারা এটা থেকে চোখ ঢেকে ইউজ করতে চান তাদের জন্য 3 লেয়ারের একটি নেকআপ সেট, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। ফ্রন্ট সাইডে স্কোয়ার শেপের নোজ নেকআপ, ব্যাক প্যানেলে রাউন্ড শেপের দুইটা লেয়ার দেওয়া থাকবে, যেগুলোর একটি লেয়ারকে আপনারা সামনে এনে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের নেকআপ সেট, 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং 4 পার্টের একটি ক্যাপ মিলিয়ে আমাদের কাছ থেকে মানজিয়া সেটটা পেয়ে যাচ্ছেন এইবারের ঈদ কালেকশনে মাত্র 2800 টাকায়। 2800 টাকায় আপনি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা নতুন হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।